মন্ধ আ ধা চলে দ্ধান্ত দ আ টি

বিজেট তো কেন খারাপ হচ্ছে কি করছে এরা सीटेट জানোই তো আজকে উচ্চ সভাপতি দাকা হয়েছে এবং সারা বিড়ুমে এত ভালো রেজাল্টে রামপুড়াতে কেন খারাপ উন্নত উন্নতি সব জায়গায় হচ্ছে এবং যে যা সুযোগ সুবিধে সরকারের থেকে পাচ্ছে যা ইপিএলআর থেকে পাচ্ছে যা এমএল এর সব যেখানে সবাই পাচ্ছে কানদাই পাচ্ছে বেশি কম কোন ব্যাপারেই নয় এবং তোমার রামপুরহাট ডেভেলপমেন্ট অথরিটির জন্যে এখানে তো আরো বেশি ডেভেলপমেন্ট হয়েছে এটা তো মানে হিসেব বলছে মানে আমি দলের শান্তি হিসেবে না তোমরা এখানে থাকো এবং দেখছো যে যেহেতু এখানে ডেভেলপমেন্ট অথরিটি হয়েছে সেহেতু অনেক বেশি কাজ করতে তারাপীঠ মন্দিরে কাজ করা গেছে রাস্তাঘাটে কাজ করা যাচ্ছে তারপরে কেন হচ্ছে না সেটাই তো বিশ্লেষণ সেটাই তো সেই অ্যানালিসিসটাই তো কর্মীদের করতে হবে

কিন্তু দল করতে গেলে যাই দ্বন্দ্ব থাক না কেন ভেতরে বাইরে সেটা আলটিমেটলি দলের স্বার্থে সবার সম্পর্কই ভালো হয় দলের স্বার্থে দলের ওর দলের জন্যে কাজ সবাই করে তো ওরাও তাই করবে নিশ্চয়ই